ওই ইনো হানিফুল্লাহ ভাই বাড়ি বানছেন। আর ইনো জায়গা কত আন ভাই তোমার?
ছাব্বিশ।
ষাট ডিসিমিল জায়গা, মানে ডিসিমিল কত করি কিনছ?
আচ্ছা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসিমিল। আর এটা জিয়াউর ভাই ফরিনগর তারা পুরান বাড়ি আছে। তোরা যে সময় বাড়ি বানছিল ইনো ইয়া তোরা ওই যেন ও পুরান বাড়ি, এই সময় এই ফরিনগর বাড়ি কটা আসলো?
হুম। হুম। নতুন সালেখারা মিলনারা দেখবো তারপরে বিডি আর আমরা চাইবো চাই।
হুম হুম তিন ঘর আসলো, চার ঘর আসলো। অনেক তো বর্তমানে তো পুরা গাঁও এমএদি দেখবাই দেখাই মনে আমি আপনারারে আমার এই ভিডিওর মাধ্যমে।
ওনে তো ও ওনে তো রাজ্যই করে নি।
এই বাড়ি বানছে আমার বাতিজা করিম, খুব সুন্দর একটা দৃশ্য আপনারা দেখাইবার চেষ্টা করা। রাস্তাটা হয় আবার মানুষের যাতায়াত অবস্থা, যোগাযোগ অবস্থা খুব ভালো হয়েছে। ওয়ান করিম বাড়ি খুব সুন্দর একটা দৃশ্য। গরু হল গাছ সার চৈত মাস বৈশাখ মাসের লাশ আর কি, চৈত মাস আইয়র ধান কাটা শেষ হয়ে গেছে। আর গরু হল সুন্দর গরু হল আমদে গরু। আজকে রোদ না, প্রচুর বাতাস দের, তেমন বেশি রোদ নাই, হালকা রোদ, বাতাস আছে, প্রচুর বাতাস দের। খুব সুন্দর একটা দৃশ্য। অনেকগুলো মেরামেরিও আছে আর টমটম দার মানে যোগাযোগের যাতায়াতের ব্যবস্থাও বর্তমানে যানবাহন হইল টমটম যোগাযোগ এখান থেকে আর ওখানে যাইতে হইলে অনেক টমটমের মাধ্যমে মানুষ টমটমটা চলে বেশি আর কি। সব মিলাইয়াও ফরিনগর আমার দেখা মতো ও বাড়িটা আসলো পয়লা বাড়ি, এটা হইল নয়া বাড়িও যা মোহন ভাইর জগন্নাথপুর এর বিশেষ কাপড় ব্যবসায়ী মোহন মিয়া জুনাকি ফ্যাশন এই বাড়ি এটা। ও বাড়ি আবদুল্লাহ ভাই, তারা সাত ভাই। ও বাড়িটা হইল সর্বপ্রথম ফরিনগরের, এটা হইল তারা মেইন। তারা সাত ভাই, সাত ভাইয়ের মাঝে তিন ভাই বাইরে গেছেন বাড়ি বাইন্দা, আরো নয়া বাড়ি বান্দাওয়ার ও বাড়ি হইব ন বাড়ি হইব। আশা বাড়ি ফরিনগরের সাদ মিয়া সাহেব এবং প্লাস গিয়াসুদ্দিন লন্ডন প্রবাসী, তারারই বাড়িটা।
এই বাড়িটা জিতু ভাইয়ের বাড়ি, নয়া বানাইরা। ওটা হইল সালাহ সাসারা বাড়ি প্লাস সৈয়দ জেন সৈয়দ বেটা, খুব এখন ভালো মানের প্লেয়ার আসলা। এখানে বাবার নাম ঠাকুর হইতা। এই বাড়িটা সুজা মিয়ার বাড়ি। ও বাড়ির রাস্তা মিলন মেম্বার। মানে বাড়ি যাওয়ার মতো আমার ই খাবার দিতে পারতাম না ভিডিওর মাধ্যমে, অনেক লাম্পা হয়ে যাইব ভিডিও। ও বাড়ি হইল ফরির বাড়ি, ও যে দেখা উঠলি যেন যে সুজা ও বাড়ি হইল ফরিনগরের মেইন বাড়ি। বাড়িটা মাসুদ আলম এনার বাড়ি। এই রাস্তা হইল শেপু মিয়া ভাই, শেপু এবং আকসাদ ভাই, এটাও গ্যাস মামার বাড়ি এটা। I know কত সুন্দর মরিচের ক্ষেত। এই ক্ষেতের মালিক হইল মন্ডলপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী এবং সমাজসেবক সালিশি ব্যক্তিত্ব হাজী আব্দুল মনাফ সাহেবের। উনি সবসময় এইভাবে বা হাতি করেন। এটা মরিচের বাগান, মরিচের বাগান। এটা হইল ফরিনগরের মসজিদ, ফরিনগরের মসজিদ, মসজিদের ঘাট। এছাড়াও পাড়া মহল্লার যারা আছেন এরা লাগি এটা এরাও ফাঞ্জাগানা নামাজ পড়েন। এই বাড়ির রাস্তাটা হইল বর্তমান বিশেষ সমাজসেবক এবং সালিশি ব্যক্তিত্ব রসুদ্দিন খাঁ সাহেবের বাড়ির রাস্তা। বাগনা আল আমিনের বাড়ি, বাড়িটা ফজর আলী ভাইয়ের বাড়ি, বাড়িটা জানাল ভাই বাড়ি। আর হইল একটা মাঠ। এই বাড়ির রাস্তা দিল আখা ভাই, খুব সুন্দর সারিবদ্ধভাবে গুয়া গাছ লাগানো আছে। বাদে ও আনারসের গাছ সকল আছে। তা আগে প্রচুর আনারসের গাছ আসলো তার।